So hello everyone, welcome back to the channel. আজকে চলে এসেছি আর একটা নতুন ভিডিও নিয়ে এবং আজকের ভিডিওটা একটু অন্যরকমভাবে হতে চলেছে। কারণ হচ্ছে যে আজকে আমরা চারজন মিলে বেরিয়ে পড়ছি সোজা পাহাড়ের পথে। অবশ্যই থাম্বনেল দেখে তোমরা বুঝতে পেরে গেছো। এবং আজকের vlogটা একটু অন্যরকমভাবে, আমি এতদিন ফোনে শ্যুট করতাম, যেহেতু আমি কাজে গিয়ে সমস্ত শ্যুটগুলো করতাম, তো সেহেতু ক্যামেরাতে আমি কোনো কাজ করতাম যেহেতু, ওই জন্য ফোনে শ্যুট করতাম। তো আজকের এই কয়েকদিনের এখন পুরো ভিডিওটা আমি ক্যামেরাতে শ্যুট করব, তোমাদের জন্য সুন্দর কোয়ালিটিওয়ালা ভিডিও এবং vlog, তার সাথে cinematic video. সো চলো আজকের vlogটা আমি রাত থেকেই শুরু করছি এবং আমরা ঠিক ভোরবেলা বেরোবো, প্রায় ভোর 5টা 5:30টার দিকে। এখানে আমি দেখাই, এখানে সমস্ত ব্যাগ ফ্যাগ রেডি এবং এখানে জুতো ফুতো রেডি এবং সমস্ত কিছু, গাড়ি নিচে আছে এবং সমস্ত কিছু আমরা প্ল্যান করে রেখেছি। এবং কোথায় যাব সেটা আস্তে আস্তে ভিডিওর মধ্যে পুরোটাই দেখতে হবে তোমরা। সো চলো একবারে তোমাদের সাথে দেখা হচ্ছে পুরোপুরি রাইডিং সেট আপে। সো ফাইনালি আমি রেডি। এখানে এখন খালি হেলমেটটা পরা বাকি এবং সমস্ত কিছু এখানে রেডি, আর এই ব্যাগও রেডি। এবার এখান থেকে সোজা চলে যাবো মনোজিৎদার বাড়ি এবং মনোজিৎদার বাড়ি থেকে মনোজিৎদাকে উঠিয়ে আমার সমস্ত লাগেজ এই ব্যাগে সেট করে নিয়ে তারপর এখান থেকে বেরিয়ে যাবো অনিকের বাড়ি। সেখানে বাবাই অনিক একসাথে আছে। সো চলো তোমাদের সাথে দেখা হচ্ছে সোজা রাস্তায়। হ্যাঁ, তো বিষয়টা হচ্ছে এটাই যে সকাল থেকে বেরিয়ে যাওয়ার পর পুরোপুরি একদম অবস্থা খারাপ, পুরো পুরো রাস্তাতে বৃষ্টি ছাড়া কিচ্ছু নেই। না বের করতে পেরেছি ক্যামেরা, না বের করতে পেরেছি ফোন। সো এখন অনেকটা পথ চলে এসেছি, প্রায় আমরা 217 কিলোমিটার পার করে এখন ইসলামপুর বাইপাসে। এবং এইখানে অনেকটা সময় পরে এখানে একটু সময় পেয়েছি দাঁড়িয়ে আমরা একটু সবাই সমস্ত ড্রেসগুলো একটু শুকানোর চেষ্টা করছি। একটু সূর্য মামাকে দেখতে পেয়েছি আমরা এখানে। তো রাস্তায় কোনো কিছু দেখাতে পারিনি তোমাদেরকে। এবং এখানে অলরেডি বাবাই অনেক সবাই আছে, মনোজিৎ দা সবাই আছে। সবাই এখন একটু সবার ড্রেসগুলো ঠিকঠাক করছে একটু, কারণ হচ্ছে যে পুরোপুরি ওদের রেনকোট সহ সমস্ত কিছু ভিজে গেছে। আর রেনকোটের ভেতরে সমস্ত কিছু ভিজে গেছে, আমারও ভিজে গেছিলো, বাট আমি এখন রেনকোটটা রেখেছি। সো চলো এবার আমরা আস্তে আস্তে সোজা বেরোই পাহাড়ের পথে, এবং আমরা এখন পাহাড়ের পথে সোজা বেরিয়ে যাব। আর সাথে আমরা চারজন আছি, একটু আর সবাই একটু আসো একবার। বহুত লরি যাচ্ছে, লরিগুলো আমাদের কোনো কাজের না, আমাদের গুলো আমাদের কাজের। তো হচ্ছে যে বললাম হচ্ছে যে মহিদা তখন থেকে বলছে পাহাড় কই, কই পাহাড়, বলছে যে তোরা আমাকে বলে নিয়ে আসি পাহাড় দেখাবি, আর এখনো পাহাড় দেখাচ্ছিস না। তো এটা একটা খারাপ বিষয় হচ্ছে। আবে আবে রোড রোলার जब चालू हो जाएगा ना तो पापड़ बन जाएगा, সাপাট হয়ে जाएगा। তো বাইপাস বলে একটু সাবধানে থাকতে হবে আমাদেরকেও। চলো আর এখানে এখন শেষ করছি এবং আমাদের রাইডটা এখন এখান থেকে কন্টিনিউ করবো। তো চলো সোজা যাই পাহাড়ের পথে। সো তারপরে এসে গেছি এবং এসে হচ্ছে ঠিক এই জায়গাটায় বসে আছি। এটার কারণ হচ্ছে একটাই, পুরো রাস্তাতে পুরো বৃষ্টিতে ভরপুর এবং আমরা এতক্ষণ ধরে পুরোপুরি একবারে সেই ইসলামপুরে একটু রোদ দেখতে পেয়েছিলাম এবং তার সেইখান থেকে একদম Darjeeling অবধি পুরো বৃষ্টিতে ভর্তি। এবং আজকে আমরা এই হোমস্টেটাতে আছি। তো আমরা যতক্ষণ এখানে পৌঁছেছি সেই সময় থেকে এখন প্রায় সন্ধ্যা হতে চললো এবং এখনো বৃষ্টি হয়ে যাচ্ছে। মনে হয় না আজকে আর কোনো জায়গায় বাইরে বেরোতে পারবো বা কোনো রকম কোনো ভিডিও বা কিছু ছবি টবি কিছু তুলতে পারবো। আজকে সারা দিনটা আমরা এই ঘরের মধ্যেই কাটাবো। সো আমরা এখন যেই জায়গাটায় আসলাম সেই জায়গাটার নাম হচ্ছে তেদি এবং এইটা হচ্ছে Darjeeling থেকে প্রায় 17 কিলোমিটার আগে এবং এটা রাস্তার পাশে এবং ওখান থেকে আমরা একটু নিচে বেশ একটা সুন্দর একটা কটেজ এবং কটেজের মধ্যেই আমরা এখন এখানে ফার্স্ট ফ্লোর সেকেন্ড ফ্লোর আজ আমি এখানে সমস্ত কিছু তোমাদেরকে একটু একটু করে দেখাচ্ছি। এবং এখানে ওইভাবেই আমরা বৃষ্টির মধ্যে ভিজে ভিজে ভেতরে আসি এবং এখানে আসার সময় আমাদের রাইডিং এর সমস্ত গিয়ার্স মানে সমস্ত ড্রেস সবকিছু ভিজে গেছিলো। তো আমরা এখানে এসেই ওগুলোকে একটু একটু করে সমস্ত পুরো রুমের মধ্যেই জায়গায় টাঙিয়ে দিই যাতে সেখান থেকে সমস্ত জলগুলো ঝরে পড়ে যায় এবং সেগুলো আবার কালকে ইউজ করতে পারি। তারপরে আমরা পুরোপুরি ফ্রেশ হয়ে এবং আমরা এখানকার সমস্ত ভিউ একটু একটু করে এই ঘরের মধ্যে বসেই এনজয় করি।